আমাদের সৌরজগতে একটি রহস্যময় এবং অর্থনৈতিকভাবেও মূল্যবান বস্তু লুকিয়ে আছে, ষোলো সাইকি। মঙ্গল ও বৃহস্পতির মধ্যবর্তী অ্যাস্টেরয়েড বেল্টে অবস্থিত এই বিশাল গ্রহাণুটি কোনো সাধারণ পাথর বা বরফের টুকরো নয়। এটি একটি ধাতব জগৎ যা লোহা ও নিকেল দিয়ে গঠিত এবং বিজ্ঞানীদের কাছে একটি অনন্য রহস্য হয়ে উঠেছে। আঠারোশো বাহান্ন সালের সতেরোই মার্চ ইতালির জ্যোতির্বিজ্ঞানী অ্যানাবেলে দে গ্যাসপেরিস এই গ্রহাণুটি আবিষ্কার করেন। গ্রিক পুরাণে সাইকি নামে একটি চরিত্রের নামে এটি নামকরণ করা হয়। বিজ্ঞানীরা মনে করেন ষোলো সাইকি সম্ভবত একটি প্রাচীন প্রোটোপ্ল্যানেটের উন্মুক্ত কেন্দ্র হতে পারে, যা সংঘর্ষের ফলে তার বাইরের স্তর হারিয়ে ধাতব কোরটি প্রকাশ পেয়েছে। এটি আমাদের গ্রহের অভ্যন্তরীণ গঠন সম্পর্কে জানার একটি বিরল সুযোগ দিতে পারে। ষোলো সাইকির ব্যাস প্রায় দুইশো ছাব্বিশ কিলোমিটার, যা এটিকে অ্যাস্টেরয়েড বেল্টের বৃহত্তম গ্রহাণুগুলোর একটি করে তোলে। এটি সূর্য থেকে গড়ে চারশো চুয়াল্লিশ মিলিয়ন কিলোমিটার দূরে প্রদক্ষিণ করে। এর গঠন মূলত লোহা ও নিকেল দিয়ে তৈরি, তবে গবেষণায় ধারণা করা হয় এতে সোনা, প্লাটিনাম এবং অন্যান্য মূল্যবান ধাতু থাকতে পারে। ষোলো সাইকি ধাতব সম্পদের মূল্য কয়েক কোয়াড্রিলিয়ন ডলার হতে পারে বলে অনুমান করা হয়। এটি ভবিষ্যতে মহাকাশ খননের সম্ভাবনাকে উজ্জ্বল করে তুলেছে, তবে বর্তমান প্রযুক্তির সীমাবদ্ধতার কারণে এত দূরের গ্রহাণু থেকে খনিজ আহরণ এখনও একটি দূরের স্বপ্ন।